আমি আল্লাহ তোর কাছে আছি কি দরকার বল দুনিয়ালারা চাইলে বেজার হয় আমি আল্লাহ না চাইলে বেজার হই কারণ দুনিয়ার সবাই স্বার্থপর অভাবী আমি আল্লাহর কোনো অভাব নাই কোনো স্বার্থ নাই আমি আল্লাহর কাছে চাও আলামিন মুস্তাগফিরিন ফাগফিরালা কে গুণা করেছ ক্ষমা চা আমি আল্লাহ ক্ষমা করে দিব কারণ আমি আল্লাহ চাই না কেউ জাহান নামে যাবে কারণ বান্দা তুই এতটাই যে দুর্বল ওই যে জমিন থেকে নয় কোটি ৩০ লক্ষ মাইল উপরের সূর্যের গরম সহ্য করতে পার না এই সূর্যটা হাসরের ময়দানে যদি মাথার উপরে চলে আসে সহ্য করতে পারবি না আমি আল্লাহর কাছে তও বা কর দরজাটা খুলে রাখছি কলিয়া ইবাদি আল্লাহ আলা লা। রহমতিল্লা আমার রহমতের বিস্তারিত জায়গা বিশাল চাদর বিষায় দিলাম কত বড় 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 আমি আল্লাহ মারাফ করেছি ওরে বান্দা তোরা তো আমি আল্লাহর আল্লাহ আমার মতো গুনাগার কেউ নাই নিজেকে ছোট মনে করো এরে আল্লাহর বান্দা দুনিয়ার ভিক্ষুকেরা মানুষের দারে দারে ঘুরে আর ভিক্ষা করে অনেক ভিক্ষুক চালাকি করে বলে মা থাকলেও বলে আমার মা নাই বাবা থাকলো বলে বাবা নাই বাড়ি থাকলো বলে বাড়ি নাই একজনে ধরিয়াই কয় তোর মা বাপ আছে আমি জানি তুই নাই নাই কেন বললি ভিক্ষুক বলে ভাই কথাটা ফ্লাশ করো না কারণ আমি জানি মালিকের দরওয়াজায় দাঁড়াইয়া নাই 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 যত বেশি বলা যাবে মালিকের দিলটা নরম হবে আল্লাহ বলেন দুনিয়ার মানুষ আজকে তরে বাড়ির মালিক গাড়ির মালিক সন্তানের মালিক বানায় দিলাম আসলে এগুলো কিচ্ছু তরে স্থায়ী না আমি মাওলার দরবারে যদি বিনয়ের সাথে বল আল্লাহ আমার বাড়ি আমার ঘর আমার টাকা আমার ছেলে আমার মেয়ে আমার গাড়ি আমার সব আসলে আমার কিছুই না আমার টাকা নাই বাড়ি নাই ঘর নাই এমন কি আমার মরণের পরে কবরের জায়গাটাও আমার না আমার বাড়ি বাড়ি যা বললাম আমার মরনের পরে আমার গায়ের জামাটা ছেলে খুলে রাখবে বেলেগ দিয়ে কেঁদে রাখবে বৃষ্টির মাঝেও আমার লাশটা রাস্তায় ফেলায় রাখবে দরজা আটকায় রাখবে বাস বাগানে আমার লাশটা ফেলে দিবে একদিন দুদিন কান্নার পরে আর খবর নিবে না বরণ মরণের পরে জানাজার আগেই মনের মধ্যে জায়গা বাড়িঘর ভাগ করার পরিকল্পনা শুরু হয়ে যাবে ওই কবরে আমাকে একা ফালায় রাখবে তিনটা সাদা কাপনের আমাকে বাসিন্দা বানায় আর কেউ কবরে খবর নিবে না আল্লাহর নবী বলেন ওই কবরে খবর নেওয়ার জন্য চারটা বন্ধু তুমি সঙ্গে নিতে পারো কালান্ন সাল্লাহ আলি হিওয়া আলি হিওয়া সাল্লাম

বেেস্ তারা বাম কিনারায় যাবে বলবে আসবানা কে নিষেদ করলা বলে আমরা তারর বন্দুরজা। পায়ের কিনারায় যাবে। বলবে আসবানাকে নিষেধ করলা বলে বান্দার যাবতীয় নে আমল দতার খানে আমল ম্যাছওয়াকে আমল, ডুপিনা আমল দাঁড়ী আমল। কত ক্ষন্তমরা থাকবা। বলে আমাদের এই মাইয়েতকে জান্নাতে ঢুকায়া দওয়া পর্যন্ত থাকব।

ধর্ম যার যার উৎসব সবার তোমার নিজের যে একটা নিজস্ব ধর্ম আছে তার খবরই নাই তোমার যে একজন আল্লাহ আছে সে আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই তোমার যে রহমাতুল্লিলা আলামিন আছে সেই ব্যাপারে তোমার খবর নাই আল্লাহ তাআলা বলবেন আর দেরি না করিয়া কবরের সাথে জাহান্নামের দরজাটা খুলিয়া দাও জাহান্নামের আগুন কবরটা ভরে যাবে একটা নয় দুইটা নয় সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে আসবে এর নবী নবীর উম্মতের দল নবী বলেন এই কবরের আজাব এমন ভাবে শুরু হয়ে যাবে মানুষ আর জিন সারা সব মাকলুকতেরা দেখবে যে কারণে দেখা যায় অনেক কবরের পার্শ্বে কুকুরেরা ঘেউ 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 করে কান্না করে গরু রশি সিরিয়া পালায় যায় কারণ ওরা কবরের আজাব নিজের চোখে দেখতে পায় আল্লাহর নবী বলেন আমি একদিন জান্নাতুল বাকির মধ্যে হাঁটতেছি আর দোয়া করতেছি হঠাৎ করে গিয়া দেখি একটা কবরের মধ্যে আল্লাহ দেখায় দিলেন আজাব চলতেছে একটা যুবকের কবরে আমি এই যুবকের কেন আজাব হয় আল্লাহ থেকে জানতে চাইলাম আল্লাহ বললেন ওর মায়ের সাথে বেয়াদুবি করেছে আমি নবী ঠিকানা নিয়ে আল্লাহ থেকে ওই যুবকের মা বেঁচে আছে কিনা সাহাবাই কেরাম দিয়ে খবর নিলাম খবর নিয়ে দেখলাম তার মা এখনো বেঁচে আছে আমি নবী ডাকিয়া পাঠাইলাম ওই মহিলা খবর দিল আমি যাব না আমি বললাম বলে দাও তার সন্তানের কবরে আজার হয় যেন মাফ করে দেয় ওই মা বলে না না আমার সন্তানের আমি কখনো মাফ করব না রহমাতুল্লিল আলামিন তাকে ডাকিয়া আনলেন এরপরে বললেন তোমার সন্তানের কবরে আজাব হয় মাফ করে দাও বলে না আমি মাফ করব না নবীজি বললেন তো আগুনে জ্বলবে তুমি কি মেনে নাও বলে হা আমার কোন আফ নাই কারণটা কি বলে আমার সন্তান একদিন ঝগড়া করে বউয়ের সাথে তর্কর কারণে বউয়ের মায়ে পড়ে আমি মায়ের সাথে এমন তর্ক জড়ায় দিল একটা ইটা নিয়ে আমার মাথার উপরে আঘাত করলো আমি জমিনের মধ্যে পড়ে গেল আমার মাথার রক্ত বের হয়ে জমিন লাল হয়ে গেল আমি এমন কান্নায় দুর্বল হয়ে গেলাম আমার এই কষ্ট জীবনে আর অন্তর থেকে মুসবে না আমার সন্তানের কোনো ক্ষতি হোক এটাও আমার জানারও দরকার নাই নবী তো রহমাতুল্লিল আলামিন আল্লাহ নবী বলেন সাহাবাদেরকে তারা তাই কেরোসিন আল্লাহ ক্রিয়ান আগুন জ্বালাইয়া উপরে উঠাইয়া সন্তানের জ্বালায় দিব নবী যখন আগুন জ্বালায় নবী তাকায় দেখি মহিলার চোখ থেকে পানিগুলো বের হয়ে গেল দিয়ে কয় ও নবী আমার সন্তানের এই আগুনে জ্বালাইবেন না আমার সন্তান হাজারো যদি অন্যায় করে আমি নিজের চোখে তাকাইয়া সন্তানের কষ্ট সহ্য

আল্লাহর নবী বলেন গাভীর ওলাম থেকে দুধ বের করে ভেতরে যেমন ঢুকানো আর সম্ভব না যারা আল্লাহর মহাব্বতে তওবার নিয়তে গুনার ভয়ে চোখের পানি ছেড়ে কাঁদবে ওই বান্দাকে আর জাহান্নামে দেওয়াও সম্ভব হবে না অতএব আল্লাহর কাছে তওবা করো হে মালিক এই ময়দানে কেউ আমাকে চিনে না জানে না আমি কার সন্তান কার ভাই ও আল্লাহ তুমি তো জানো এই ময়দানের মধ্যে আমার মতো গুনাগার মনে হয় আর গুনার কারণে দেখি আমার হাত না পাক আমার জিব্বা না আমার অন্তর না পাক ও আল্লাহ যদি আমার কেউ সামনে করত আমি তাকে লাঠি মেরে তারায় দিতাম ও দায়ার মালিক এত বড় বড় গুণা করার পরে তুমি একবারও রাগ করে পানি বন্ধ করো নাই বাতাস বন্ধ করো নাই ও আল্লাহ তুমি সূর্যের আলো বন্ধ করো নাই আজকে ময়দানে হাজির হয়ে গেলাম তওবার জন্য কতবার আজান শুনলাম মসজিদে গিয়া নামাজ আদায় করলাম না ঘাট তারামি করে চলে গেলাম কত আলেম কত বুঝাইলো তাদের সাথে আমি উল্টা পাল্টা ব্যবহার পারলাম ও আল্লাহ আজকে তওবা করতেছি জীবন চলে গেল গুনাহের কাছেও যাব না নামাজ সারব না মা বাবাকে কষ্ট দিব না এরে যুবক আল্লাহর গোলাম তোমার মতো যুব আজকে তাকায় দেখো অধিকাংশ ক্ষেত্রে যুবকের চতুর্দিকে লাশ আর লাশ মরণের কবর আবার তাকায় দেখো তোমার মতো যুবক স্কুল কলেজে লেখা পড়া করে নামাজের সময় করতো নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক কোটি টাকার ব্যবসা না। তোমার মতো যুবক ড্রাইভারি করে কৃষি কাজ করে শ্রমিকের কাজ করে নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক র্যাবি পুলিশ বিডিআর চাকরি করে একটু নামাজ বাদ দেয় না তুমি কেন পারবা না রে ভাই আল্লাহর দরবারে তবা করে নাও একটু কষ্ট করে নামাজ চালু করো দেখবা এক সপ্তাহ পরে নামাজ না পড়লে মনটা খারাপ লাগবে অভ্যাস করে নাও না পারলে বারবার আল্লাহর কাছে তৌফিক চাও আর কোনো ভালো আল্লাহ আল্লাহ যদি পাও যাদের দোয়া কবুল হওয়ার মতো দিল সাক্ষী দেয় এমন আল্লাহ আল্লাহ থেকে একটু দোয়া নিওয়ার বলিও হুজুর আমার জন্য দোয়া করবেন আমি যেন পাঁচ রক্ত নামাজ পড়তে পারি ঠিক মতো মনটা চায় পড়তে কিন্তু মাঝে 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 যাই মাঝে মাঝে যাইতে পারি না এরে আল্লাহর বান্দা সব লাইনে তোমার মতো নামাজি বান্দা থাকলে তুমি কেন পারবা না আল্লাহর কাছে তৌফিক চাও তো বা করো আল্লাহ আর গুনাহের কাছেও যাব না আর নামাজ ছাড়বো না দেশ জাতির বিরুদ্ধে কোন ষড়যন্ত্র করবো না আলে মোলামাদের সাথে বেয়াদুলি মূলক কোন আচরণ করবো না বিরোধিতা করবো না দুই বৎসা কায়া না তো করার যদি খাস নিয়ত থাকে মোনাফে যদি না থাকে খাটি তো নিয়তে দুটো হাত আল্লাহ কে দাও আয় আল্লাহ সবার হাত কবুল করে নেন আয় আল্লাহ আমাদের তো কবুল করে নেন তো উপরে মজবুত হয়ে চলার তো দান করেন আয় আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন নবীর তরিকা মতে চলার তো দান করেন আমিন আলহামদুলিল্লাহ রবিল আলমিন والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني ছবি রা রব্বিরহাম হুমা কামা ৰব্বাইয়া সবি ও তাই আর মালিক কুতুরতীর নজৰ উদিয়া দেখে নে ময়দানে তানে কত উল্লামায় কারাম হাজি আয় আল্লাহ কত সাদা দাড়িওয়ালা মুরুব্দী হাজি শামা হাজিত আয় আল্লাহ কত চাকরিজীবী কত ব্যবসায়ীরা আপনার দরওয়াজায় হাত তুলেছেন কত যুবক কত ছাত্র ভাই ছোট ছোট বাচ্চা মাদ্রাসার ছাত্র পর্দার কত মা বোনেরা ও আল্লাহ আমরা সবাই গুনাগার জাহান নামের আসামি আপনার দরওয়াজায় তওবা নিয়তে হাত তুলে ফেলেছিলে আল্লাহ দয়ার নজরে আমাদের জীবনের সব গুণাগুলো মাফ করে দেন আয় আল্লাহ আজকে মাহফিল কবুল করে নেন আল্লাহ যারা আয়োজন করেছেন সহজেই